আমাদের ফেনী জেলার ভিতরে অনেক বড় মসজিদের ভিতরে একটাই মসজিদ ফেনী কেন্দ্রীয় জামে মসজিদ। এই মসজিদ ফেনী ট্রাঙ্ক রোড সংলগ্ন এর ভিতরে পড়েছে। ফেনী ট্রাঙ্ক রোডের আপনার বড় মসজিদ বললে এক নামে সবাই দেখিয়ে দিবে। আমাদের ফেনী জেলা, ফেনী জেলা কেন্দ্রীয় জামে মসজিদ বললে সবাই যে কোনো জায়গা থেকে আপনাকে দেখিয়ে দিবে যে এই মসজিদটা দেখতে যেমন আপনার স্বপ্ন কেড়ে নিবে, এই মসজিদটা বাস্তবে নামাজ পড়তে এলেও খুবই ভালো লাগে। আমরা অবশ্যই টাউনের থেকে একটু বাইরে দেখে সবসময় আসা যাওয়া হয় না, মাঝে মধ্যে আমরা যখন ফেনীতে যাই তখন আমরা নামাজের ওয়াক্ত হলে এই মসজিদে ঢুকি, নামাজ পড়ি, আমাদের কাছে অনেক ভালো লাগে। মসজিদটার পরিবেশটাও অনেক ভালো। মসজিদটার চতুর্পাশে গিলাফ হইতে গেটগুলা, গ্রিলগুলা আপনার সবগুলোই অতুলনীয়। লেখাই আছে ফেনী কেন্দ্রীয় জামে মসজিদ। দেখছেন যে একটা সৌন্দর্য, সত্যি আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘর এরকমই হওয়া উচিত, এমনকি এ যেরকম হওয়া উচিত আমি মনে করি ওই রকমই হয়েছে। আশেপাশে আপনার পরিবেশগুলো অসাধারণ, পাশাপাশি সামনে অনেকগুলো রেস্তোরাঁ আছে, এগুলো খুবই ভালো মান। হ্যাঁ, তার সাথে সাথে আমাদের ফেনী কেন্দ্রীয় জামে মসজিদ অন্য অন্য ডিস্ট্রিক্ট, জেলা, থানা থেকে কেউ যদি ফেনীতে আসে, এক নামে এক ডাকে পরিচিত হয়ে গেছে। আপনি ফেনী বড় মসজিদের সামনে দাঁড়ালে আমি ওইখানে আসতেছি, তাহলে যাতায়াতের জন্য কত সুন্দর একটা মাধ্যম বের করে ফেলেছে। এই জন্যই আমাদের ফেনী জেলা, ফেনী থানা, ফেনী ইউনিয়ন, ফেনী পৌরসভা, ফেনী আপনার গ্রাম অঞ্চল এক নামে বিখ্যাত হয়ে গেছে। ফেনী কেন্দ্রীয় জামে মসজিদের সামনে আমি আছি, বা তুমি ফেনী কেন্দ্রীয় জামে মসজিদের সামনে আসো, কত দারুণ একটা মাধ্যম। ভিতরে পরিবেশটা দেখে যেই কারণে খুবই মনোমুগ্ধ হবে, খুবই সুন্দর পরিবেশটা। কেউ কেউ আবার নামাজ পড়ে একটু বিশ্রামও নিতে পারে, এখানে কোনো বাধা নেই, কোনো আপনার জোর জবরদস্তি নেই। অনেক মসজিদ আছে নামাজের পরে বন্ধ করে দেয়, কিন্তু আমাদের ফেনী কেন্দ্রীয় জামে মসজিদ কখনো বন্ধ হয় না। এটা জনসাধারণের জন্য, নামাজের জন্য, নামাজের স্থান, নামাজের জন্য উন্মুক্ত। এই জন্যই এটা বিখ্যাত, এমনকি সবার জনপ্রিয়, খুবই জনপ্রিয়। এর সিঁড়িগুলো দেখছেন, খুবই শীতাতপ, খুবই ভালো লাগে আমার কাছে। এই সাইডে যে টয়লেটগুলো, আমাদের বাসা বাড়িতেও এত সুন্দর টয়লেট হয় না, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, অজুখানাগুলো আরও।